ল্যাংড়া himsagar, langra himsagar, খালি সস্তায়, খালি সস্তায়। বলো তোমার আজকে দোকানের শুরুতেই কাকার কাছে বৌনি করবো। কাকা 3 কিলো 100 টাকা দাম দেবে বলেছে। বন্ধুরা আজকে আমের ভিডিও দেখবেন, সেই সঙ্গে একটা এমন জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পারেন, এই জিনিসটা কে কে চেনেন বলবেন, আর এই সম্বন্ধে কিছু জানবো এই কাকাবুর কাছ থেকে বিক্রি। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আজকে ঈদের দিন, আজকে হাটবার, আর এই হাটে আমি দোকান দেবো। আজকে বেশি মাল আমি কিনিনি, কেবল অল্প মাল কিনেছি। দেখো পুরো হাট ফাঁকা, অনেক দোকানদাররা আসেনি, কারণ মুসলিম ভাইদের আজ ঈদ যেহেতু, সেই কারণে আসেনি। আর আমি আজকে মাত্র 54 কিলো আম কিনেছি, 54 কিলো আম আর কিছু অল্প কিছু সবজি কিনেছি। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে এই 54 কিলো আম বিক্রি করে কত টাকা লাভ হয়। এতদিন দেখেছেন 200 কিলো 150 কিলো আম বিক্রি করে কত টাকা লাভ হয়, আর আজকে অল্প সামান্য আম বিক্রি করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আজ ভিডিও শুরু করে। এই দোকান আমি পেতেছি, আর অল্প কিছু সবজি আমি কিনেছি, আর সেগুলো সাজিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি কীরকম দামে আমি বিক্রি করছি। আর সব শেষে আপনাদের বলে দেবো এই আমগুলো বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। তো চলুন ভিডিও শুরু করি। তোমার আজকে দোকানের শুরুতেই কাকার কাছে বৌনি করবো। কাকা 3 কিলো 100 টাকা দাম দেবে বলেছে, 3 কিলো 100 টাকা বলছে। ঠিক আছে, বৌনির সময় দিয়ে দিলাম। ল্যাংড়া আম আমার দেখতে পারো। চলো 3 কিলো আম, ল্যাংড়া আম একটা আলাদাই সেন্ট। আর এটা পুরো সিজন চলছে, এই সময় কিন্তু ল্যাংড়া খেতেও ভালো হবে। 4 কিলো প্রায় হতে যায়, 3 কিলো করবো নাকি? 3 কিলো করবো। দেখতে পারো ল্যাংড়া আম, ছোটো কমাবো। 170 গ্রামের মাল আছে এখানে। ওহো, একটু বড় দিতে হবে, ছোটো তুলে নিতে হবে। বুঝলি নাই, এটা হচ্ছে তোমার গোলাপ খাস। এর প্রথম বৌনি করে ফেললাম, 3 কিলো আম 100 টাকা বিক্রি করে দেবো নাকি? ল্যাংড়া একদম 1 নম্বর জাতের আম ল্যাংড়া। দেখতে দেখতে আরো এক দাদা ভাইয়ের কাছে বিক্রি করছি ল্যাংড়া আম 3 কিলো 100 টাকায়। মালদার না, এগুলো লোকাল আম, লোকাল চাষির কাছ থেকে কেনা। ঠিক আছে, 3 কিলো 2.5 কিলো হয়েছে, আর দু একটা দিলে হয়ে যাবে, খারাপ দেবো না। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাংড়া আম, ল্যাংড়া ল্যাংড়া বেশি নাই, 40 টাকা কিলো, 1 নম্বর আম। না, 3 কিলো হয়ে গেছে। আমি যথেষ্ট বুঝলে, যেমন হিমসাগরের নাম যথেষ্ট, ল্যাংড়ার নাম যথেষ্ট। 800 হয়েছে দাম, 872 গ্রাম, ছোটো দেখে আম লাগবে দেখছি। ও, এর থেকে একটু বড়।
বড়টা নামে ছোটটা দাও না।
ওটা হবে, এটা বেশি হয়ে যাবে না, ঠিক আছে, 40 গ্রাম বেশি আছে, অসুবিধা নেই। এই দাদাকে আবার 1 কিলো বিক্রি করলাম 40 টাকায়। বন্ধুরা আজকে আমের ভিডিও দেখবেন, সেই সঙ্গে একটা এমন জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পারেন, এই জিনিসটা কে কে চেনেন বলবেন, আর এই সম্বন্ধে কিছু জানবো। এই কাকা ওর কাছে বিক্রি করছে। কাকা এগুলো কি জিনিস বলো দেখি?
এগুলোকে চই ঝাল বলে।
চই ঝাল বলে তাই তো? এগুলো দেখতে পারো, এগুলো চই ঝাল বলে। এগুলো কি করে, কিভাবে খায়?
এগুলো মাছে মাংসতে যেভাবে সজনেটা কেটে খায় ওইভাবে দিতে হবে। বিশাল স্বাদ,
ও সজনের ডাঁটা যেরকম দেয়, কিন্তু ঝালের জিনিস তাই তো?
হ্যাঁ বিশাল স্বাদের জিনিস এগুলো।
দেখতে পারো কিরকম দাম হয় বলো তো?
ওই এগুলো পাইকারি নিলে 1 কিলো 300 টাকা, এমনি খুচরো 40 টাকা সব বিক্রি করি 400 টাকা।
40 টাকা, মানে 400 টাকা কিলো। দেখতে পারো 400 টাকা কিলো হচ্ছে এই, এগুলো চই ঝাল বলে, বিশাল উপকারী জিনিস।
বিশাল উপকারী জিনিস।
এইগুলো অনেকেই চেনে, আবার অনেকে চেনে না। আমি জানি অনেকেই চেনে না, কিন্তু যারা চেনে তারা কিনে নিয়ে যায়। 400 টাকা কিলো তবুও বিক্রি হয়। দেখতে পারো নীলগঞ্জে পাওয়া যায় তো, নীলগঞ্জ হাটে আমাদের পাওয়া যায়। এ কোথা থেকে আনো কাকা এগুলো?
এগুলো পাইকারি মার্কেটে বিক্রি হয়, হাবড়া মার্কেটে, শিয়ালদায়।
ও হাওড়াতে পাওয়া যায় তো, সে মাঝে মাঝে আমাদের মার্কেটেও আসে। এই গাছগুলো পান গাছের মতো গাছ হয়, উঠে 3-4 বছর সময় লাগে এরকম একটা গাছ তৈরি হতে, না
হ্যাঁ,
হবে না এরকম? আরো বেশি লাগবে। কত বছর লাগবে?
আর 3-4 বছর হয় ভালো জায়গায়।
এরকম মোটা গাছ হতে গেলে 5-7 বছর সময় লাগে। এটা পান গাছের মতো লতানে গাছ, পান গাছের মতো লতানে গাছ, গাছের ওপর দিতে হয়। অন্যান্য আম গাছ, জাম গাছের ওপর হয়। অনেক দাম, মানে পাইকারি হিসেবে দিতে গেলে মোটামুটি 100-150 টাকা এগুলো পাইকারি পড়ে, আর খুচরো নিতে গেলে 30 টাকা 40 টাকা শ। আরও এক কাকাকে বিক্রি করলাম 30 টাকা কিলো, 2 কিলো 60 টাকা। দেখতে পারেন ভালো আছে কাকা, খারাপ হবে না মাল। বেচতে বেচতে অনেকখানি আমি বেচে ফেললাম প্রায়, আর অল্প কটা আম রয়েছে। এগুলো ল্যাংড়া আম অল্প রয়েছে, হিমসাগরও অল্প রয়েছে। আমি ভেবেছিলাম লাভ হবে, কিন্তু সেই অনুযায়ী লাভ হচ্ছে না, কারণ দাম অতিরিক্ত মানে বেশিতে কেনা হয়ে গেছে। 18 টাকায় কিনেছি আজকে, কিন্তু আরও কম দাম ছিল। তো কিছু করার নেই, এই আম এতগুলো মতো রয়ে গেছে এখানে। আর এগুলো দেখা যাক কতটা কি হয়। যদি নরম না বেরোয় লাভ হবে, তাহলে নরম বেরিয়ে গেলে লস হবে। বলুন দিদি। উচ্ছে 250 20 টাকা। হ্যাঁ আজকে দাম বেশি, কোনো সবজি আসেনি মার্কেটে। আম হচ্ছে 35 করে, 3 কিলো 100। ল্যাংড়া আম আছে, হিমসাগর আছে। বলো ল্যাংড়া দেবো নাকি? 35, 3 কিলো 100। ল্যাংড়া আমের রাজা। এই সমস্ত কাঁচা মালে যে সমস্যাগুলো হয়, অনেক সময় পচা মাল বেরিয়ে যায়। দেখেন এই সমস্ত আমগুলো পচা, এরকম পচা আম না বেরোলে কিন্তু ভালো লাভ হতো।
একটা পেটির মধ্যে যদি আপনি 50 কিলো আম কিনেন, সেখানে আজকে যা আমার বেরিয়েছে মোটামুটি 1-1.5 কিলো আম পচা বেরোবে। খুব খারাপ নয়, কিন্তু অন্যান্য দিন অনেক বেশি বেরিয়ে যায়। আজকে কিন্তু সেই তুলনায় অনেক ভালো। ল্যাংড়া ল্যাংড়া সস্তা আছে, ল্যাংড়া নিয়ে যাও খালি সস্তায়। ল্যাংড়া আর হিমসাগর আম। আজকে হাটে ব্যবসাদারও কম আর লোকজনও কম এসছে। নিয়ে যাও খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে নিয়ে যাও। ল্যাংড়া হিমসাগর, ল্যাংড়া হিমসাগর, ল্যাংড়া হিমসাগর, খালি সস্তায়, খালি সস্তায়। বলো দেবো নাকি? এই ল্যাংড়া রয়ে গেছে মোটামুটি 10 কিলো, 10 কিলো মতো, আর হিমসাগর রয়ে গেছে ও 5-6 কিলো মতো। ল্যাংড়া মাত্র 35 টাকা কিলো, 3 কিলো নিলে 100 টাকায় দেবো। 3 কিলো 100, 3 কিলো 100। এক নম্বর ল্যাংড়া, এক নম্বর ল্যাংড়া। বলো ল্যাংড়া সস্তা, ল্যাংড়া সস্তায়। দাদা 35 টাকা বেচছি, 3 কিলো না 100 টাকা দাও দা। উচ্ছে 250 দেবো না? আচ্ছা নাও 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 নাও, তোলো নাও। এখন 30 টাকা করে বেচে দেবো ল্যাংড়া আম। কিছু করার নেই, মালগুলো খালি করতে হবে। আমি চাইছি শেষ হয়ে যাক, লাভ কম হোক। দেখতে পারো, বেশি চাপ দিও না, হ্যাঁ, তাহলে যেগুলো হালকা নরম ওগুলো আরো বেশি নরম হয়ে যাবে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে। আজকে মোটামুটি অন্যান্য মাল ভালোই বিক্রি হয়েছে, যেহেতু অনেক দোকানদার আসেনি। কুমড়ো হচ্ছে 515 টাকা দেবো, গোটা 20 টাকার মধ্যে। দাঁড়াও, আলু হচ্ছে 20 টাকা কিলো। হ্যাঁ, এটা জ্যোতি আলু। দেখতে পারো আম বেচা কেনা প্রায় শেষ, অনেকটাই আম শেষ হয়ে গেছে, আর খুবই অল্প আম রয়েছে, তাই এগুলো নরম হয়ে গেছে। এখানে 2-2.5 কিলো হিমসাগর আছে, 2.5-3 কিলো। আর এখানে হচ্ছে ল্যাংড়া, ওই ল্যাংড়াগুলো তবু শক্ত আছে।
আরে সবে আসলাম, আজকে তো সব ফাঁকা রে।
দেখি কালকে যদি কম সম না হয় সব বেশ বিক্রি করতে পারি।
তো বন্ধুরা, এতদিন 200 কিলো 250 কিলো আমের ভিডিও দেখেছেন, কত টাকা লাভ হয় বলেছি। আর আজকের ভিডিও আমি লাভ করলাম কত সেটাও বলবো। মাত্র 54 কিলো আম ছিল। 54 কিলো আমের মধ্যে 4 কিলো আম নরম বেরিয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন। মোটামুটি 4 কিলো আম নরম বেরিয়ে গেছে, তাও বিক্রি করেছি তার মধ্যে কিছু, মোটামুটি 4 কিলো আম বাদ দাও, মানে তার আগেও নরম মাল বেরিয়েছিল, কিন্তু 4 কিলো আম মোটামুটি ফেলা গেছে। এবার এই 4 কিলো আম যদি বাদ দিই, আমার থাকছে 50 কিলো আম। এই 50 কিলো আমে আমার কত টাকা লাভ হলো সেটা আমি বলছি। তার আগে একটা কথা বলে দিই, এই আমের ব্যবসা বা লিচুর ব্যবসা এগুলো কিন্তু খুবই লোভনীয় জিনিস। এগুলো খুব সহজেই এই ব্যবসাগুলো করা যায়, খুব অল্প পুঁজিতে যে কোনো ভালো জায়গায় লোকেশানে দাঁড়ালে পারে কিন্তু এই মালগুলো বিক্রি হবে। এই ব্যবসা শুরু করতে গেলে কিন্তু কিচ্ছু লাগে না, 1-2 হাজার টাকা পুঁজি হলেই ব্যবসা শুরু হয়ে যায়, আর একটু মনে সাহস হলেই ব্যবসা শুরু হয়ে যায়। তাই বলছি, যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, এই আমের সময় আম দিয়ে ব্যবসা শুরু করুন, তাতে কিন্তু আপনাদের সুবিধা হবে ব্যবসা শুরু করতে। আর যখন আপনারা ব্যবসা শুরু করে দেবেন তখন কিন্তু সাহস পাবেন অন্যান্য আইটেম তুলতে। এই আমের সঙ্গে সঙ্গে সিজন চেঞ্জ হবে, এরপর আনারসের সিজন আসবে। এবার যার ক্যাপাসিটি আছে সে সব রকম ফল নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবে। কাঁঠালি, কলা এগুলো সারা বছর আমাদের পুজো পার্বণে লেগে থাকে, অনেকে খাওয়ার জন্য লাগে। এছাড়াও রমজান মাসে প্রচুর পরিমাণে ফল দরকার হয়, ড্রাই ফ্রুটসগুলো দরকার হয়। ভালো ফলের দোকানে কিন্তু ভালো একটা ডিমান্ড আছে। পুজোর সময় প্রচুর পরিমাণে সেল হয়, বিভিন্ন ধরনের পুজোয় ফল লেগে থাকে। তো এটা একটা ভালো ব্যবসা। এর জন্য কিছু পুঁজি লাগে, যদি বড় দোকান করতে যাও তার জন্য পুঁজি একটু বেশি লাগে, কিন্তু লাভও সেই পরিমাণে হয়। কিন্তু লোকেশান দেখে দাঁড়াতে হবে, যে জায়গাটায় আপনি দোকানটা করবেন সেখানে লোকজনের যাতায়াত যেন ভালো হয়, জনসমাগম যেন ভালো হয়। কালকে 54 কিলো আমের মধ্যে 4 কিলো বাদ দেন, 50 কিলো আমি কীভাবে বিক্রি করছি। প্রথমে 2-3 কিলো 4 কিলো আম বিক্রি করছি 40 টাকা কিলো, একদম ফ্রেশ বড় ভালো মালটা। তারপর বিক্রি করছি 35, 30, এরকমভাবে বেচতে বেচতে ম্যাক্সিমাম আমি বিক্রি করছি 30 টাকা কিলো, না 25 টাকাও বিক্রি করেছি কিলো, আবার 20 টাকা কিলো বিক্রি করেছি, ঠিক আছে। আবার শেষে 4 কিলো আম ফেলেও দিতে হয়েছে। অনেক বন্ধুরা বলবেন 18 টাকা কিনে আমার আমগুলো কেনা 18 টাকা করে, তো 40 টাকা করে বিক্রি করছেন, তো অন্যায়, সত্যি ভাবতে গেলে অন্যায়। কিন্তু আমার এটা যদি চাল ডাল বা এরকম শুকনো মাল হতো, আমার সত্যিই অন্যায় ছিল। ওসব মালে কোনোদিন এত লাভ হয় না, ঠিক আছে। সেখানে 2 টাকা 4 টাকাই লাভ করতে হয়, ঠিক আছে, 2 টাকা 4 টাকা কিলো প্রতি। আলুতে আমাদের আলু বিক্রি করি, আলুতে কিলো 4 থেকে 5 টাকা লাভ থাকে, তাও সব বাদ দিলে পরে 2 টাকা 3 টাকা দাঁড়ায় নিট। আমি যে 4 কিলো মালটা ফেলে দিলাম ওটাও কিন্তু আমার পয়সা দিয়ে কেনা। আপনারা যদি বলেন যে অন্যায়, আমি সেখানে বলবো আমার 4 কিলো আম কোনো কোনো দিন বেশিও ফেলা যায়, আর তার আগে 20 টাকা করে বিক্রি করেছি, হ্যাঁ, এইভাবে বেচাকেনা হয়েছে। তো এইগুলো মাথায় রেখেই দামটা বেশিতে বেচতে হয়। তো বাজার বুঝে সময় সময় বাজারটা ভালো থাকে তখন একটু বেশি দামে লাভ করা যায়, আর সময় সময় বাজার খারাপ যায় তখন আবার কি কেনা দামের থেকে লসেও বিক্রি করে দিতে হয়। এটা হচ্ছে কাঁচা মাল, সেই কারণে কিন্তু এরকম ডিফারেন্স হয় দামের শুরুর ভালো মালটা বেশি দামে বিক্রি করতে হয়, অনেক সময় কমে বিক্রি করতে হয়। এইভাবেই কিন্তু এই ব্যবসাগুলো চলে। সমস্ত মাল বিক্রি করার পর আমার হড়ে গড়ে 4 কিলো মাল ফেলে দিয়ে সব হিসেব করে 500 টাকার মতো লাভ হয়েছে। 500 টাকার মতো লাভ হয়েছে আমার দুদিন বিক্রি করে মালগুলো। এর সঙ্গে সবজির লাভ আলাদা, আমি শুধুমাত্র আমের কথা বলছি। 50 কিলো 54 কিলো আম বিক্রি করে মোটামুটি 500 টাকার মতো লাভ হয়েছে 4 কিলো বাদ দেওয়ার পরে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমি সবসময় বলি, যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে পাচ্ছেন না তারা বা ছোটো কোম্পানিতে কাজ করেন, তারা কিন্তু এই ধরনের ব্যবসাগুলো করতেই পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক বন্ধুরা ছোটো ছোটো কোর্স করার জন্য, মানে হোটেল ম্যানেজমেন্ট, তারপর এরকম অনেক ধরনের কোর্স করতে গিয়ে অনেকগুলো টাকা খরচ, 3 লাখ 4 লাখ টাকা খরচা করে ফেলে, অথচ কোনো কাজ হয় না। অনেক ক্ষেত্রে ফেক হয়ে যায়, মানে ভুল জায়গায় টাকা ইনভেস্ট করে ফেলেন, শেষে পুরো বেকার হয়ে যায় 2 লাখ 3 লাখ টাকা। সেই জায়গায় কিন্তু এখানে হয়তো 2000 3000 টাকা হয়তো আপনার বেকার যাবে, কিন্তু একটা ভালো রাস্তা পেলেও পেতে পারেন। তবে হ্যাঁ, সবাই পারবে না এসব কাজ, কারণ সবার স্ট্যাটাস সমান নয়। আমাদের মতো সাধারণ মানুষের কথা বলছি, যে সমস্ত মানুষরা হাই লেভেলের মানুষ তারা কিন্তু আমাদের মতো এইসব কাজ করতে পারবে না। যারা আমাদের মতো সাধারণ মানুষ তাদের কথাই বলছি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, লাইক করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।